গান গাহিয়া যাই মাজি পালু রায়া তোমার নামে গান গাহিয়া যাই মাজি পালু রায়া নদী ওই ছুটে চলে সাগর মোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালু রায়া নদী চলে সাগর নহনাই নদী সুটে চলে সাগর নহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পালু নদী ওই সুটে চলে সাগর মোহনায় নদী ওই সুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় সূর্য ওঠে তোমার নামে আলোর দারাড়ি চন্দ্র আসে তোমার নামে জ্যোৎসনা সরিয়ে সূর্য ওঠে তোমার নামে দাঁড়া চন্দ্র হাসে তোমার নামে ওই পাপে গাছের ডালে তোমার গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালো রায়া নদী চলে সাগর মোহনাই নদীয়টে চলে সোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালু রায়া নদী ওই চালে চলে সাগর মোহনাই নদী ওই ছুটে চলে সাগর মোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার করু নাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে তোমার করু নাতে মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে ফলে দক্ষিণ হাওয়া সুরে শুনে তোমার গান গাই হাওয়া সুরে সুরে তোমার গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝ পাল নদিয়ই সুটে চলে সাগর মোহনাই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম আসসালামু আলাইকুম